আবহ সঙ্গীত নিয়ে প্রথমে কথা বলবো। প্রথমে বই থেকে একটু পড়ি। নির্বাক চলচ্চিত্রের আদ্যিকালে পর্দার ছবি ফেলার যে যন্ত্র ছিল তার থেকে এক বিকট আওয়াজ হতো। সেই আওয়াজ বন্ধ করার কোনো কায়দা জানা ছিল না। একে চাপা দেওয়ার একমাত্র উপায় ছিল জোরে বাজনা বাজানো। এই থেকেই আবহ সঙ্গীতের উৎপত্তি। একেবারেই মানে প্রয়োজন থেকেই উৎপত্তি, আসলে উপায় নাই। হ্যাঁ, মানে যেটা হলো প্রজেক্টর মেশিন যেটা ছিল। এবং আপনাদের একটা অদ্ভুত ঘটনা বলি। আমার বড় ভাই, ওনার এক সময় খুব সিনেমার প্রতি আগ্রহ ছিল, হয়তোবা ওনার আগ্রহ থেকে মনে হয় আমার সিনেমার প্রতি আগ্রহ তৈরি হয়। সে আগ্রহটা হলো উনি সিনেমা দেখতেন এবং সিনেমা দেখতে দেখতে এক সময় উনি নিজেই একটা প্রজেক্টর তৈরি করে ফেলেন। অদ্ভুত কাণ্ড হলো সেই প্রজেক্টর আমরা সিনেমাও দেখেছি। হ্যাঁ, একদম হাতে বানানো একটা প্রজেক্টর, কিছুই না, হাত দিয়ে হাত দিয়ে এই পিনিয়াম দিয়ে এভাবে ঘুরাইতো, ইয়েটা সাউন্ড হইতো না, শুধু ছবি দেখা যেত, সাউন্ডটা কিছু হইতো না, ছবি দেখা। এবং উনি সিনেমা হল থেকে অনেকগুলো এই ফিল্ম নিয়ে আসছিলেন, সিনেমা হলে পড়ে থাকে বহু ফিল্ম পড়ে থাকে, ওখানে পুরোনো ফিল্ম নিয়ে আসতেন, ওখানে চালায় চালায় দেখাইতেন আমাদের। প্রজেক্টর যন্ত্রটার একটা সমস্যা হলো এইটা আদিকালে যেটা ছিল ওটা অনেক বড় সাইজের ছিল এবং মানে খুব বেশি দিন তো না, অল্প কিছুদিন আগে মানে প্রজেক্টর ডিজিটাল হলো। তো এই প্রজেক্টরের একটা শব্দ, ঘর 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 একটা শব্দ হয়, সেই শব্দটা দূর করার জন্যই তখন ওই সিনেমা হল ছিল না, তখন যেটা ছিল থিয়েটার হল, যেগুলো যেখানে নাটক হইতো সেইখানে সেই ব্যাকড্রপ পর্দাটার মধ্যেই আলোটা ফেলে সিনেমা দেখানো হইতো। কিন্তু ওই বিশ্রী শব্দটা বন্ধ করার জন্যই তখন যারা ওই যে নাটকে যারা বাজনা বাজাইতো ওদের দিয়েই ওখানে বাজনা বাজানো হইতো। এবং ওই বাজনাটা অনর্থক একটা বাজনা দিত, মানে সিনেমার সাথে এটার কোনো সম্পর্ক নাই, বাজনা বাজাইতে থাকতো আর ওখানে সিনেমা চলতো, মানুষ দেখতো। কিন্তু পরে যেটা হইলো পরে যেটা হলো যে এখানে উনি লিখছে যেটা, যে তবু প্রজেক্টর আওয়াজ চাপা দেওয়া ছাড়া সঙ্গীতের আরো প্রয়োজন ছিল। সেকালে চলচ্চিত্র ছিল সার্কাস বা পথে ঘাটে বাজিকরের খেলার সামিল। সভ্য সমাজে তার কোনো প্রতিষ্ঠা ছিল না। সার্কাসে বা বাজিকরের খেলায় বাজনা বাজানোর রীতি ছিল। চলচ্চিত্র তখন এই জাতীয় প্রমোদের মধ্যে পড়ে, কাজেই তাতে এই বাজনার প্রয়োজন বোধ করা স্বাভাবিক স্বাভাবিক হুম মানে এই জন্যই তখন মানে বাজনাটা দেওয়া স্বাভাবিক হয়ে গেল। কিন্তু যেটা হইল যে এই অবস্থাটা খুব বাস্তব নয়, কাজেই প্রজেক্টরের শব্দ কমে গেলেও বাজনার জোর সমান জবরদস্ত রয়ে গেল। একটি সূত্র আবিষ্কার হলো, শুধু শোনার জিনিস যেমন সঙ্গীত অথবা রেকর্ডের নাটক স্বয়ংসম্পূর্ণ, কিন্তু শুধু দেখার জিনিস অসম্পূর্ণ। চোখ যখন দেখে কান তখন শুনতে চায়। হ্যাঁ, এটা কিন্তু সত্য। আপনি দেখবেন কিছুই না, আপনি একটা টিভির সামনে গিয়ে একেবারে সাউন্ডটা বন্ধ করে তাকায় থাকবেন, দেখবেন যে অসহ্য লাগবে, কিছুক্ষণ পর আর দেখতে পারবেন না। কিন্তু যদি টিভির দিকে নাও তাকান, এবং মহিলারা যারা সিরিয়াল দেখে দেখবেন যে ওরা টিভির দিকে তাকায় না, ওরা ওই সিরিয়ালের শব্দ শুনে শুনে বুঝে যে গল্পটা কোথায় যাচ্ছে। অনেকে এরকম করে যে ছেড়ে রাখে এবং ওইটা শব্দটা শুনতে থাকে যে ও। এবং এই যে আহ কলকাতার সিরিয়ালগুলো বাংলাদেশে যে জনপ্রিয়, এটা হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে যে কলকাতার সিরিয়ালগুলো খুব খুব ভালোভাবে শব্দ গ্রহণ করে। ওদের শব্দ গ্রহণের জন্য আলাদা একটা ডিপার্টমেন্ট আছে এবং সেই ডিপার্টমেন্ট খুব ভালো করে কাজ করে জিনিসটা। এবং আপনি দেখবেন ওদের সাউন্ড খুবই ক্লিয়ার হয়। ইদানিং আমাদের দেশে টেলিভিশন গুলো বুঝতে শুরু করছে, ইদানিং আসলে বাংলাদেশের শব্দ সাউন্ড ভালো হচ্ছে, ভালো হচ্ছে মানে সাউন্ড আলাদা রেকর্ডার লাগে বা আলাদা মাইক্রোফোন, ভালো মাইক্রোফোন ব্যবহার করতে হয়, এগুলো আস্তে আস্তে মানুষ শিখতেছে। একটা সময় খুবই জঘন্য অবস্থা ছিল আমাদের সাউন্ডের অবস্থা। টেলিভিশনে সাউন্ডের দিকে নজরই দেওয়া হতো না, ক্যামেরা সাউন্ড না হতো এবং সেই সাউন্ড জঘন্য ছিল। তো উনি কি বলছে আরো আমরা একটু সামনের দিকে যাই। হুম, তো এইটা প্রথমবারের মতো যে বাজনাটা বাজাবে, ওই বাজনাটার মধ্যে চিন্তা করলো যে আচ্ছা এক এক জায়গায় একরকম বাজনা বাজানো হইতেছে, তার চেয়ে একটা যদি স্বরলিপি করে দেই তাহলে তো ওই প্রত্যেকটা সিনেমার সঙ্গে যারা বাজাবে তারা ওই স্বরলিপি দেখে দেখে বাজাবে। এই আইডিয়াটা প্রথমে শুরু হলো যে ওই সিনেমার সঙ্গে একটা বাজনা কি বাজাবে ওইটা নির্ধারিত করে দেওয়া হলো যে এই বাজনাটা বাজাবে। এবং সেই বাজনাটা সবচেয়ে বিখ্যাত হলো আইজেনস্টাইনের ব্যাটলশিপ পটেমকিনের জন্য রচিত এডমান্ড মাইকেলের সঙ্গীত সমগ্র ইউরোপে খ্যাতি লাভ করলো। হ্যাঁ, ওর ওই ছবিটাতে মানে ব্যাটলশিপ পটেমকিনের সাথে যে বাজনাটা আমরা ইউটিউবে গেলেই পাই জিনিসটা, ওই বাজনাটা আসলে এই পরে ওই স্বরলিপি করে রেডি করা হয়েছে। এবং ওখান থেকে তারপরে কি হইলো, তারপরে ধরেন আপনার অনেক দিন পর্যন্ত এই বাজনা বাজানোর এটা ছিল। হুম, তারপরে এক সময় সিনেমা কি হইলো, এক সময় সিনেমা শব্দ আসলো, তাই না? এক সময় শব্দ আসলো এবং শব্দটা যে আসলো এখন এইখানে একটা কথা আছে, কেন সঙ্গীত চলচ্চিত্রের নিত্য সঙ্গী? চলচ্চিত্রের কারবার মূর্ত বাস্তবকে নিয়ে, সঙ্গীত বিমূর্ত শিল্প। সঙ্গীত একেবারে বিমূর্ত শিল্প, কিন্তু আপাত বিরোধী এই দুই মাধ্যমের ভিতরে একটি মিল আছে। এ সম্বন্ধে বহু আলোচনা হয়েছে। বলা হয়েছে চলচ্চিত্র ও সঙ্গীত দুয়েরই বিশেষত্ব হচ্ছে সময়ের মধ্যে বিধৃত গতি, মুভমেন্ট ইন টাইম, অর্থাৎ ছন্দবদ্ধ। এ মুহূর্তে একটি স্বর বাজছে, অন্য মুহূর্তে আরেকটি, এই দুয়ের সম্বন্ধের মধ্য দিয়ে সৃষ্টি হচ্ছে সঙ্গীত। মুহূর্তের পর মুহূর্ত ভিন্ন ভিন্ন দৃশ্যবস্তু একের পর এক আসছে এবং এর মধ্য দিয়ে সৃষ্টি হচ্ছে চলচ্চিত্র। এই গতি বিশৃঙ্খল নয়, এরও ছন্দ আছে। ছবির মধ্যে যে ঘোড়া দৌড়াচ্ছে তার একটা গতি এবং ছন্দ আছে। পরের দৃশ্যে ট্রেন আসছে, তারপর পর দুই গতি ছন্দ মিলে একটি সমগ্র ছন্দের সৃষ্টি হচ্ছে। আবার এক একটি দৃশ্য পর্দার উপর কতক্ষণ থাকছে তার দ্বারাও সেই ছন্দ সৃষ্টির সাহায্য হচ্ছে। যেমন জাহাজ, ট্রেন, জাহাজ, ঢেউ, এইভাবে দুটি দৃশ্যকে পুনরাবৃত্তি করলে এক একটি দৃশ্য যদি পর্দার উপর অনেকক্ষণ থাকে তাহলে ছন্দ হবে ঢিমে, যদি এক একটি খুব অল্পক্ষণ হয় তাহলে ছন্দ হবে দ্রুত। এইরকম নানাভাবে সঙ্গীত ও চলচ্চিত্রের গঠনের মধ্যেই মৌলিক মিল রয়েছে। এখানে উনি একেবারে বেসিকটা বললো, কিন্তু এটাকে আরেকটু যদি সহজ করে বলা যায় তাহলে বলতে হবে যে যারা এডিটিং করে ওরা কি করে আসলে, ওরা প্রথমে হলো গল্পটা বানায়, মানে ডায়ালগ গুলো ঠিকঠাক মতো সব যে গল্পটা হচ্ছে সেই গল্পটা ঠিকঠাক আছে কিনা, এটা হলো প্রথম উদ্দেশ্য। তারপরে যেটা হয় যে গল্পটা হয়ে গেল, ফাইন, গল্প হয়ে গেছে। এখন হচ্ছে এই গল্পটা সবসময় তো আর মানুষ কথা বলে না, কখনো মানুষ একা বসে থাকে, কখনো মানুষ ঘুমায়, কখনো মানুষ রাস্তা দিয়ে হাঁটে, কখনো দেখা যায় অনর্থক বসে থাকে, কখনো বসে বসে বই পড়ে। মানে মানুষ তো সবসময় কথা বলে না, চুপ করে তো থাকে। এই যে চুপ করে যখন থাকে, একটা চরিত্র চুপ করে একটা জায়গায় বসে আছে, দেখবেন যে ওই দৃশ্যটা যদি আপনি কোনো শব্দ না রাখেন, আপনার মানে কিছুক্ষণ পরেই আপনার কাছে বোরিং মনে হবে। এবং এই জন্য ওইখানে একটা শব্দ মানে সঙ্গীত যোগ করে দেওয়ার একটা ব্যাপার আছে। এখন কথা হলো এই জিনিসটার মধ্যে একটা ছন্দ আছে। ছন্দটা কি? একটা লোক বসে আছে, ধরেন একটা লোক এক জায়গায় মন খারাপ করে বসে আছে, একটা ডিরেক্টর নিশ্চয়ই এই মন খারাপ করে বসে থাকার দৃশ্যটা একটা শটে নিবে না, তিনটা চারটা শট নিতে পারে। একটা হয়তো লং শটে নিল, একটা মিড শটে নিল, একটা উপর থেকে নিল, একটা নিচে থেকে নিল, একটা পাশে থেকে নিল, একটা পেছন থেকে নিল, নানা দিক থেকে শটটা নিবে। তো ছয়টা শট নিল। এখন ছয়টা শট তো পরপর লাগাবে। এই যে লাগাবে যে এই লাগানো একটা শট শেষ হলো, আরেকটা শট লাগাইলো, এই যে লাগানোটা, এটার সাথে একটা আবহ সঙ্গীত যোগ হলো। ফলত ওই আবহ সঙ্গীতের একটা বিট আছে, ধরেন আট মাত্রার বিট, হ্যাঁ, কাহার বা তালে যদি চারটা চারটা করে হয়, আট মাত্রায় গিয়ে শেষ হলো একটা বিট। সেক্ষেত্রে আট মাত্রার পরে গিয়া আবার রিপিটেশন করলো মিউজিকটা, হ্যাঁ, আবার রিপিটেশন করলো মিউজিকটা। মিউজিকটা এরকম হয়, রিপিটেশন করে মিউজিকটা, তালটা বাজতে থাকে, ওই তালগুলো মিলিয়ে মিলিয়ে দেখা যাবে এডিটর কাটবে, একটা একটা বিট পড়লো, ওই বিটে টাচ করে কাটবে, একটা ভিডিও কেটে কেটে দিয়ে পরেরটা ওখানে লাগাবে। এভাবে ছয়টা শট ছয়টা শটে কেটে কেটে লাগাবে, যেগুলো প্রতিটা মিউজিকের সঙ্গে সঙ্গে মিলিয়ে মিলিয়ে কাটা হবে। তখনই আপনি ওই দৃশ্যটা দেখতে আরাম বোধ করবেন, কারণ কানের সাথে চোখের একটা সামঞ্জস্য করে দেওয়া হয়েছে। তখন আপনাকে বিরক্ত লাগবে না জিনিসটা, যে এই ছয়টা শট বিরক্ত লাগে, কোনো বিরক্ত লাগবে না, কারণ আপনি মিউজিকের সঙ্গে মিলিয়ে কাটা হয়েছে। এবং এই কৌশলটা সমস্ত ধরনের ভিজুয়াল যা আছে পৃথিবীতে, সেটা আপনার ডকুমেন্টারি হোক, সেটা আপনার ফিকশন হোক, সেটা আপনার নিউজ হোক, সেটা আপনার খেলার মানে কমেন্ট কমেন্ট্রি যেটা বলো ওটা হোক, যা খুশি হোক, যত ধরনের ভিজুয়াল আইটেম আছে সব জায়গায় এই সূত্রটা মেনে কাটা হয়। এই কথাটা উনি বলছে যে ছন্দ আছে, তার মানে <coughs> সরি তার মানে হলো ওই যে মিউজিকের যে ছন্দটা, ওই ছন্দটা আপনি ভিডিওর কাট মানে এডিটিং এর কৌশলের মধ্যে ঢুকিয়ে দিবেন, তখনই দুই ছন্দ মিলে একটা ছন্দ হয়ে যাবে এবং তখনই সেই ভিডিওটা দেখতে ভালো লাগবে। ঠিক আছে? উনি এখানে এখানে আমি ছেড়ে ছেড়ে যাচ্ছি, পুরোটা পড়বো না। চলচ্চিত্রের সঙ্গীত হচ্ছে দৃশ্যবস্তুর অন্তর্নিহিত অশ্রুত সুর, কথার অতীতে অনির্বচনীয় ভাব। সঙ্গীত স্বয়ংসম্পূর্ণ, কিন্তু চলচ্চিত্রের সঙ্গীত স্বয়ংসম্পূর্ণ নয়। চলচ্চিত্রের সঙ্গে তার মিলনে দুয়েরই পূর্ণতা। এইটা একদম সত্যি কথা যে ধরেন এমনিতে যে ওই যে আমরা যে বিখ্যাত যে মিউজিক গুলো আছে, মোজার্ট বা অন্যান্য মিউজিক গুলো যে আমরা শুনি, ওগুলো শোনার জন্য মিউজিক। অথবা ধরেন আপনি এই আমাদের যেমন শাস্ত্রীয় সঙ্গীত আছে, হ্যাঁ, শাস্ত্রীয় সঙ্গীত একদম বা বাদ্যযন্ত্র বাজিয়ে যে যে মিউজিক গুলি করা হয় ওগুলো শোনার জন্য। কিন্তু ভিডিওর সঙ্গে বা চলচ্চিত্রের সঙ্গে যে মিউজিকটা লাগানো ওইটা কিন্তু শোনার বিষয় না। ওটা হলো ওই ভিজুয়ালটা দেখে, ভিজুয়ালটা স্পেশালি ভিজুয়াল না, যদি কাহিনী চিত্র হয় তাহলে ওই যে ওই যে ক্যারেক্টারটা যার উপরে ক্যামেরাটা আছে তার মানসিক অবস্থার উপর ভিত্তি করে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাছাই করা হয় যে ওর মানসিক অবস্থাটা, ওর ভিতরে যে ইমোশনটা, সেই ইমোশনটা মিউজিকের মাধ্যমে মানুষকে বোঝানো হবে। এবং শুধু ওর মানসিক অবস্থা হইতে পারে, আবার হইতে পারে গোটা পরিস্থিতিটা, যে এই জায়গাটা, গল্পের এই জায়গাটা পরিস্থিতিটা আসলে কেমন, মানে পরিস্থিতি থমথমে, থমথমে মানে কি? থমথমে কি কোনো মানে এটা কি দেখা যায় না, এটা অনুভব করা যায়, তাই না? পরিস্থিতি থমথমে। তো ওই থমথমে পরিস্থিতি বোঝানোর জন্য দেখবেন যে একটা মিউজিক, স্পেশালি এখনকার সময় যে ওয়েব সিরিজগুলি হয়, ওয়েব সিরিজগুলি বেশিরভাগ থ্রিলার এবং ক্রাইম, ক্রাইম এবং থ্রিলারে এক ধরনের ব্যাকগ্রাউন্ড স্কোর ইউজ করা হয়, যেটা ধরেন আপনার থমথমে পরিস্থিতি বানায়। হ্যাঁ, খুব বিট বিট খুব বিট থাকে, আপনি খুব অস্থির বোধ করবেন ওই মিউজিকের কারণে। ওই মিউজিকটা যদি না শোনেন তাহলে ওটা দেখে কোনো মজা পাবেন না। হ্যাঁ, মানে একটা গুন্ডা সে তার বাহিনী নিয়ে আসছে, আসতেছে গাড়ি দিয়া, অনেকগুলি গাড়ি, ধরেন মির্জাপুরের মতো যদি এই ওয়েব সিরিজ দেখেন, একটা মানে সে নিজের বলতে বাহুবলী বলতেছে, ভালো কথা, সে যে আসতেছে, তার আসার সময় যে মিউজিকটা বাজতেছে সেটাই এক ধরনের উত্তেজনা তৈরি করে। তো মিউজিকের এই শক্তিটা আছে। হ্যাঁ, এবং ওই মিউজিকটা আসলে ওই ওই সিনেমা ছাড়া ওই মিউজিকটা মূল্যহীন, ওই মিউজিকটা এই জন্যই তৈরি। এবং এই জন্য আপনার যেটা হয়, ওই মিউজিকটা আলাদা আর কোনো মূল্য নাই। হুম, তো আরো সামনের দিকে যাই। এইখানে চলচ্চিত্র যখন তার প্রকাশ ক্ষমতার প্রাণ প্রত্যন্ত সীমায় এসে পৌঁছেছে, তখন সঙ্গীত এসে তার ভাব প্রকাশের পথকে উন্মুক্ত করে দেয়। যে ভাব ব্যক্তিগত বা বাহ্য ঘটনার অন্তর্নিহিত তাকে মূর্ত করে, যা দৃশ্য যা বচনীয় তাতে অদৃশ্য অনির্বচনীয় যুক্ত করে। কঠিন কঠিন শব্দ, মানে মোট কথাটা হইলো মানে ভিজুয়ালের মধ্যে যে অনুভূতিটা থাকে সেইটাকেই বাড়ায় আসলে। আমার আমি যেটা বুঝতেছি জিনিসটা, ধরেন ভিজুয়ালের মধ্যে একটা খুন হয়ে গেল, এখন খুন হওয়ার পরে পুলিশ যখন ওই বাসায় ঢুকছে, পুলিশ যখন একটা পিস্তলটা হাতে নিয়ে হ্যাঁ সতর্কভাবে সিঁড়ি দিয়ে উঠছে, সেই দৃশ্যটা যে টেনশন, যে যে খুন করে ফেললো ওই লোকগুলি হয়তো ওই ফ্ল্যাটের মধ্যে আছে, গুন্ডা পান্ডাগুলি হয়তো আছে, পুলিশ যাচ্ছে, ওই সময় যে দর্শক হিসেবে আমার টেনশন, সেই টেনশনটাকে আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য ওই জায়গায় একটা আবহ সঙ্গীত লাগবে, আবহ সঙ্গীত লাগবে। আচ্ছা, তারপরে কি, তারপরে সামনে আগাই। একমাত্র সুরের মধ্যেই অতলান্ত মনোজগতের অদৃশ্য আলোড়ন মূর্ত হয়ে ওঠে। তাই সুরের কোনো মানে নেই, সুর অর্থহীন। কথা অনেক অর্থ সত্য যে সুর আসলেই মানে কোনো অর্থ দেয় না, কিন্তু অনুভূতি দেয়। আপনি ধরেন, আপনি যদি এই শাস্ত্রীয় সঙ্গীত শোনেন, শাস্ত্রীয় সঙ্গীত বেশিরভাগ লোকই বিরক্ত হয় যে এই পিরিং পিরিং গান। হ্যাঁ, আমি একবার একটা শাস্ত্রীয় সঙ্গীতের একটা প্রোগ্রাম প্রায় সারা রাত ব্যাপী এই প্রোগ্রামের মানে ক্যামেরা চালাই, আমি সারা রাত ধরে শুট করি এবং সারা রাত ধরে আমার কানে ইয়ে ছিল, ওই হেডফোন লাগানো ছিল। হ্যাঁ, একটা সময় মনে হয়েছে মানে ও এক এক একজন এক একটা ওই রাগ যে গায়, একটা রাগে দেড় ঘন্টা চলে যায়, মানে দেড় ঘন্টা ধরে একটা রাগই গাইতে থাকে। হ্যাঁ, আপনারা আবার অন্য কাউকে বললেন না যেটা বলছি। তো যেটা হইলো যে একটা সময় মনে হয়েছে যে ওরে গিয়া কিলাই যে এখন তুই এটা এই রাগটা বন্ধ কর, মানে এত অসহ্য লাগছে, এমন রাগও আছে, মানে রাগ শুনে রাগ উঠে যায়, এমন রাগ। হ্যাঁ, মানে এইগুলো এইরকম, মানে আপনার আপনার এক সময় অসহ্য করে ফেলবে, অথবা কোনোটা শুনে আপনি এত আরাম লাগবে যে আপনার মনে হবে যে আহ কি দারুণ একটা ব্যাপার। তো এইরকম হয়। এবং আপনার এই এই রাগগুলি কিন্তু ভারতীয় যে শাস্ত্রীয় সঙ্গীত দেখবেন যে এগুলো বিভিন্ন সময়ের জন্য আলাদা আলাদা রাগ আছে, আলাদা আলাদা। এবং এটা একটা বিরাট বড় মানে শাস্ত্র, বিশাল বড় জগৎ একটা। হ্যাঁ, যারা এই এই জায়গায় যারা কাজ করে তারা সারা জীবন ধরে মানে সাধনা করে। হুম, তাহলে এই অশ্রুত সুর চলচ্চিত্রের কি কি বৈশিষ্ট্য কাজে লাগে, এই বৈশিষ্ট্যগুলি উনি বলছে। এখানে উনি বলছে চারটা বৈশিষ্ট্য বলছে, আমি এক একে বলি। প্রথমত, শিল্পীর নিজস্ব মনোভাব ব্যক্ত করতে, অর্থাৎ ছবির অবজেক্টিভ রিয়ালিটি সাবজেক্টিভ দৃষ্টিভঙ্গি আনাতে, এটা হলো এক নাম্বার। মানে ওই যে অভিনেতা আছে তার মানসিক অবস্থাটা প্রকাশ করে আবহ সঙ্গীত দিয়ে। দ্বিতীয়ত, দর্শকের মনে একটা বিশিষ্ট অনুষঙ্গ সৃষ্টি করা, যাতে একটি সুর শুনলেই কোনো বিশেষ স্মৃতি জাগে। হুম প্রথমে একটি সুরকে একটি বিশেষ অনুষঙ্গে প্রতিষ্ঠিত করে নিলে পুনরাবৃত্তির মধ্যে দিয়ে সেই স্মৃতি বা অনুষঙ্গ বারবার জানান যায়। এখানে উদাহরণ দিয়েছে, অসিত সেনের দ্বীপ জ্বেলে যায় ছবিতে নায়িকার অতীত স্মৃতিবোধকে দর্শকের মনে জাগাবার জন্য ব্যবহার করা হয়েছে শীষ দেওয়া একটা সুর। ছবিতে শীষ এর ব্যবহার এই প্রথম নয়, যেমন সেতারেরও নয়, কিন্তু সুরেরও মাধ্যমের বাছাই ও ব্যবহার এই দুই শুধু অভিনব নয়, সার্থক। ব্যাপারটা অনেকটা আহ মানে এইটা হয় কি, যেমন এটা হতে পারে যে একটা বিশেষ লোকেশন এস্টাবলিশ করার জন্য ওখানে একটা সুর বাজানো হতে পারে। কারণ আমরা গ্রামের দৃশ্যে এক ধরনের সুর বাজাই, শহরের দৃশ্যে এক ধরনের সুর বাজাই। আবার হতে পারে কোনো বিশেষ চরিত্র যখন পর্দায় আসে তখন একটা সুর বেজে উঠতে পারে। ধরেন একটা ভিলেন আসলো, তখন একটা ভয়ঙ্কর মিউজিক বাজলো। আবার যখন নায়ক আসলো তখন একটা ইয়ে হলো, যখন নায়িকা আসলো তখন আরেকটু মিষ্টি স্বর বাজলো। এরকম নানা ধরনের স্বর ব্যবহার করে আপনি তাদের যে তাদের চরিত্রের মেজাজটা দর্শককে বোঝাতে পারেন। হুম, এবং এটা এটা কাজ করে, মানে দর্শক কিন্তু শট করে নিয়ে নেয়। হ্যাঁ, আবার ধরেন যখন কমেডিয়ান আসলো তখন একটা কমিক মিউজিক এমন বাজানো হইলো, ওই মিউজিক শুনে মানুষ বুঝছে এখন আইতেছে এটা। হ্যাঁ, তার মানে এই ক্যারেক্টারের সাথেও ই করা যায়। তৃতীয়ত, একটি দৃশ্য দেখে দর্শকের মনে যে বোধ, অনুভূতি বা ভাবের উৎপত্তি স্বভাবতই জাগে তাকে ঘনীভূত করা। ঠিক আছে, যেমন পথের পাঁচালীতে অপুর চিঠি হাতে করে দৌড়ে আসা থেকে শুরু করে অপু দুর্গার জলে ভেজা পর্যন্ত সে যে পর্যায়ে, তাতে ছবি থেকেই দর্শকের মনে মানুষ ও প্রকৃতির নিবিড় সম্বন্ধ নিয়ে একটি আনন্দের ভাব জাগায়। আমরা মনে হয় গত ছবিতেই মনে দেখাইছিলাম যে, গত ক্লাসেই আলোচনা দেখাইছিলাম যে যে পথের পাঁচালীতে কিভাবে একটা সুর বাজানো হয়, যেটা পরে যখন অপরাজিত সিনেমাতে ওইটা একই সুর বাজানো হয়, যে ওই গ্রামে ফিরলো ওই সুরটাই বাজানো হয়। চতুর্থত, ছবির কোন চরিত্রের একান্ত নিজস্ব মনোভাবকে আমাদের মনে সঞ্চারিত করা। যেমন পরশ পাথরে পরেশবাবু যখন জীবনের প্রথম অনেক অনেক টাকা পকেটে নিয়ে ট্যাক্সিতে ওঠেন, তখন তার মেজাজটিকে আমরা ঠিক ঠিক বোধ করতে পারি সুরের মধ্য দিয়ে। মনে হয় পরেশবাবুর মনে যে হাজার হাজার মৌমাছি গুনগুন করে ওঠে, গরিব বঞ্চিত কেরানির সমস্ত স্বপ্ন, সমস্ত অপরিতৃপ্ত আকাঙ্ক্ষা যেন একসাথে কথা আহ কয়ে ওঠে, হঠাৎ সবকিছু পাওয়ার এক বিহ্বল সুখাবেশে চোখ বুজে আসে। পরেশ ইয়ের পরশ পাথর দেখছেন কেউ? দেখে থাকলে বুঝবেন এই দৃশ্যটা খুব সুন্দর। সে আসলে একটা পরশ পাথর পেয়ে যায়, সব লোহা স্বর্ণ বানিয়ে ফেলে, এরকম একটা একটা ম্যাজিক সে পেয়ে যায়। ঠিক আছে। আরেকটা হলো যে আবার খন্ড খন্ড দৃশ্যকে সুর একটি সূত্রে গেঁথে তোলে, যেটা কিছুক্ষণ আগে বললাম যে একটা জিনিস হয়, অনেকগুলি খন্ড খন্ড দৃশ্য আছে, আপনি যদি একটা আবহ সঙ্গীত ওখানে যুক্ত করে দিয়ে তারপরে ওটা যদি ওই সঙ্গীতের ছন্দে ছন্দে মিলিয়ে কাটেন, তখন কিন্তু ওইটা দুইটা মিলে একটা জিনিস হয়ে যাবে, আলাদা মনে হবে না। মিউজিকটাকেও আলাদা চেনা যাবে না, ভিজুয়ালটাকেও আলাদা চেনা যাবে না, দুইটা একত্রিত মিলে যাবে।
এটা আপনার মানে থিম মিউজিকটা কারো ধারণা থাকলে বলেন, থিম মিউজিক জিনিসটা আসলে কি?
স্যার, থিম মিউজিক মানে মেইন যে মিউজিকটা, অনেকগুলাই তো মিউজিক থাকে না এই ব্যাকগ্রাউন্ড, তার মধ্যে যেটা মেইনলি যেটা সব থেকে প্রাধান্য পাবে এটাই মনে হয় থিম মিউজিক।
অনেকখানি মানে মোটামুটি বলতে পারলেন। মানে মূল জিনিসটা হচ্ছে যে প্রত্যেকটা সিনেমার একটা মেজাজ থাকে, যে এই সিনেমাটা অ্যাকশন মুভি, এই সিনেমাটা হচ্ছে মানে জনরা যেটাকে আমরা বলি, যে কোনো সিনেমা হচ্ছে ফ্যামিলি ড্রামা, কোনো সিনেমা হচ্ছে অ্যাকশন মুভি, কোনো সিনেমা হচ্ছে থ্রিলার, কোনো সিনেমা কোনো সিনেমা হচ্ছে সাইফাই। হ্যাঁ, তো তখন যেটা করা হয় যে সিনেমাটা টোটাল সিনেমাটাকে একসাথে বুঝে যে এই গল্পটার একটা একটা থিম মিউজিক করে নিব এবং সেই থিম মিউজিকটা প্রায় সময় বাজাবো, প্রায় সময় বাজাবো। এবং এইটার একটা নাম আছে, আমি নামটা দাঁড়ান একটু বলতেছি। এইটাকে বলা হয় লেট মোটিভ। হ্যাঁ, লেট মোটিভ জিনিসটা হলো, এটা ধারণা থাকলে মিউজিক করতে খুব সুবিধা হয়। দেখেন এখানে বলছে a leitmotif is a short recurring musical phrase associated with a particular person, place or idea. It is closely related to the musical concept of idée fixe or motto theme. The spelling leitmotif is a partial uh, Anglicization of the German Leitmotif. Literary meaning uh, leading motif or guiding motif. A musical motif has been defined as a short musical idea. হ্যাঁ, আমরা দেখি বাংলা আছে কিনা, এটা পেয়ে যাওয়ার কথা। না তো বাংলা এটা মনে হয় কেউ লেখেই টেখেই নাই। আচ্ছা, মানে মূল বিষয়টা হচ্ছে যে একটা শর্ট মিউজিক, হ্যাঁ, আপনি তৈরি করে নেবেন এবং সেই মিউজিকটা আমরা একটু শুনে দিই, শোনা যায় কিনা। আপনারা শুনতে পাচ্ছেন? মনে পাচ্ছেন না। হ্যাঁ, মোট কথাটা হচ্ছে যে একটা ছোট্ট মিউজিক আপনি একটা পিস তৈরি করে নেবেন এবং সেই পিসটা বারবার ফিরে ফিরে আসবে। মানে মিউজিকের একটা বড় বৈশিষ্ট্য কিন্তু এইটা, যে মিউজিকটা না বারবার ফিরে ফিরে আসে এবং সেটা লেট মোটিভ, এবং এই মোটিভটা বারে বারে ব্যবহার করা হয়। এবং এইটা যেহেতু মিউজিকেরও একটা বৈশিষ্ট্য, সেই জিনিসটা সিনেমাতেও ব্যবহার হয়। মোটামুটি এই হচ্ছে আলাপটা।
হুম, এবং থিম মিউজিকটা কিন্তু এই লেট মোটিভের মতো, যেটা হলো যে আপনি কিছুক্ষণ পর পর একই রকম একটা মিউজিক বাজবে, দেখবেন যে কিছুক্ষণ পর পর মিউজিকটা বেজে উঠবে, যেটা যেটা ওই যে সত্যজিৎ রায় যেটা ব্যবহার করছি এতে চলচ্চিত্র এই পথের পাঁচালীতে, এইরকম একটা ব্যাপার ঘটাইতে হয়। তখন ওই থিম মিউজিকটা কি করে, থিম মিউজিকটা গোটা সিনেমার মেজাজটা নিয়ন্ত্রণ করে, গোটা সিনেমার মেজাজটা তখন এক ধরনের তৈরি হয় এবং ওটা ভাল লাগে তখন। হ্যাঁ, এখানে যদি আরেকটু আমরা পড়ি, In particular, such a motif should be clearly identified so as a retained as it identified or modified on the subsequent appearance. হ্যাঁ, মানে মোট কথা এখানে প্রথমে বলে দিয়েছে যে কোনো ব্যক্তি, কোনো জায়গা অথবা কোনো আইডিয়ার ক্ষেত্রে ওটার সাথে মিল রেখে একটা মিউজিক্যাল ফেজ, যে ওই ব্যক্তিটা দেখলেই এই মিউজিকটা বেজে উঠবে, ওই জায়গাটা গেলে এই মিউজিকটা বেজে উঠবে। হ্যাঁ, ধরেন যে আমি আমি ডিসিশন নিলাম, ধরেন একটা সিনেমাতে যে শহর দেখাইলে আমি এই মিউজিকটা বাজাবো, ঢাকা শহর দেখাইলে এই মিউজিকটা বাজাবো, আবার গ্রাম দেখাইলে আমি এই এইটা মিউজিকটা দেখাবো, নায়ককে দেখাইলে এই মিউজিকটা দেখাবো মানে শোনাবো, আবার ভিলেনকে যখন পর্দায় আনবো তখন এই মিউজিকটা শোনাবো, আবার যখন নায়িকাকে পর্দায় আনবো তখন এই মিউজিকটা শোনাবো। হ্যাঁ, এবং যতবার ফিরে ফিরে আসবে তখন এটা শোনাবো। আবার হইতে পারে যে একটা বিশেষ পরিস্থিতি তৈরি করে তখন সেখানে আমি মিউজিকটা, আবার কমেডিয়ান যখন আসবে তখন একটা মিউজিক আমি আমি বেছে নিলাম। এইভাবে বিভিন্ন ক্যারেক্টারের সাথে, বিভিন্ন লোকেশনের সঙ্গে, বিভিন্ন আইডিয়ার সঙ্গে আপনি মিউজিকগুলো অ্যাসোসিয়েট করে দিতে পারেন, তাতে করে ওই আবহ সঙ্গীতটা করা সুবিধা হয়ে যায়।